কি সমস্যা আপনার, আমাকে খুলে বলুন।
ডাক্তার ম্যাডাম, আমার যে সমস্যা সেটা যদি আপনারে বলি আপনি তো একটা লাফ মারবেন এবং আমাকে বেয়াদবও বলতে পারেন, কিন্তু আমার তো একটা সমস্যা হইয়া গেছে ম্যাডাম।
আপনাকে তো বলছি, আপনি বলুন, কারণ আমি একজন ডাক্তার। আপনার রোগ সম্পর্কে আমাকে না বললে আমি কিভাবে বুঝবো আপনার কি হয়েছে? আপনি আমাকে বলুন আপনার কি সমস্যা।
ইয়ে ডাক্তার ম্যাডাম, কি কমু আপনারে, আমি গ্রামে যখন ছিলাম তখন আমার কোনো অসুখ বিসুখ ছিল না। শহরে আইছি, আসার পরে এখানে কয়দিন থাকছি, এখন দেখতাছি আমার বিভিন্ন জায়গায় চুলকানি। এখন মনে করেন এই চুলকানি যত চুলকাই ততই ভালো লাগে, কিন্তু আমার আর চুলকানি তো আমার কমে না। এত পরিমাণে চুলকানি, পাছা পোছা ছাল উঠে গেছে, তাও কমে না, চুলকাইতে খালি ভালোই লাগে। এখন এই যে কুস্কির গোড়ায় চুলকানি হইছে ডাক্তার ম্যাডাম, এই চুলকানি তো কমে নাই, এখন এ কি করমু কন দেখি।
আচ্ছা, আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, কিছু অ্যান্টিবায়োটিক খাবেন এবং একটা মলম লিখে দিচ্ছি, ওটা সারা গায়ে মাখাবেন।
ডাক্তার ম্যাডাম, মোর কথাটা তো সম্পূর্ণ শুনবেন। তা মুই এইখানে আওয়ার পরে একটা বাসায় গেছি, যেইখানে মনে করেন ম্যাচ বলে, ওই ম্যাচে খাইতে আসালাম। ওইখানে আরও কিছু ছেলে পান ছিল, ওর ভিতরে একটা ছেলে ছিল সাদা করিয়া ফর্সা ফর্সা, বুঝলেন? তা ওই ছেলেটার বদ অভ্যাস আছে, খালি পা দে, খালি পা দে, মনে করেন ওর কোনো লজ্জা সরম কিচ্ছু নাই। এখন ওর গায়ে যে চুলকানি আমি তো জানতাম না। এখন ওর পাশে আমার বেড পড়ছে, আমি ওর পাশেই মনে করেন ঘুমাইছি, শুইছি। ওই যে ওর আবার শোয়াটা ভালো না, ওর পাওটাও আমার বিছানার উপরে আয়ে পড়ে। বেশ কিছুদিন শোয়ার পরে দেখলাম ও চুলকানি, তারপরে মলম মাখে, তারপরে জাইঙ্গা পরে শুইয়া থাকে, বুঝছেন ম্যাডাম? সবাই ওরে কইলাম যে ভাই তুই ডাক্তার দেখাইয়া ভালো জায়গায় ঔষধ খা, তখন তোর চুলকানি কমে যাইব, তোর লাগে আমাকেও হইব। ও শুনলো না, আমাকে ধারে শুইলো। ও একটু মলম মাখে কোনো রকম চাইপা একটা বিচির সাথে মাখায়, একটা বিচিতে সম্পূর্ণ গায়ে মাখায় না। তারপরে এখন ওইয়া দিয়া তো আমাকে চুলকানি হইয়া গেছে ম্যাডাম। এখন আমাকেও একটু ভালো ঔষধ বৌষধ দেন যাতে এই চুলকানি কমে যায়।
আচ্ছা, তার কাছ থেকে দূরে থাকবেন এবং সুন্দর পরিবেশে থাকার চেষ্টা করবেন, ভালো পানি দিয়ে গোসল করবেন নিয়মিত। আচ্ছা ঠিক আছে, আমার এই ওষুধগুলো ঠিকমতো খান আপনি এবং নিয়মিত এই মলমটা মাখেন, আপনার চুলকানি কমে যাবে।
ডাক্তার ম্যাডাম, মুই একটা কথা কমু? চললে তো যাইতে একটা কথা কমু। আচ্ছা, এমন কোনো স্প্রে আছে যা ওর গায়ে মারলে ও পাতবে না, এবং ওরে এমন কোনো ওষুধ খাওয়াই দেওয়া যাইবে যে ওর পাত বন্ধ হইবে? ওর পাদের গন্ধে আর ওর পাদের যন্ত্রণায় তো রাত্রে ঘুমায় না।
মিয়া, কথা বোঝেন না, উল্টাপাল্টা কথা বলেন।